মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব তিলাওয়াত করতেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, উনি কি খুব ঠান্ডা না খুব গরম? কিছু না অনেক? কোন কোন বর্ণনায় পাওয়া যায় উনি দুই পাঞ্জাবি কিনতেন। এক পাঞ্জাবি গায়ে দিলে ওনার যখন রাগ এসে যেত, গায়ের পশম দাঁড়ায়া পাঞ্জাবি সেদ হয়ে বেরিয়ে যেত ফাঁক দিয়ে, আর এক পাঞ্জাবি দিয়ে পশম রেখে রেখে। তাওরাত কিতাব তিলাওয়াত করেন, এক জায়গায় লিখা পাইলেন এমন এক জাতি দুনিয়াতে আসবে যাদের জন্য আল্লাহ দুনিয়ার সমস্ত জমিনটাকে মসজিদের হুকুম করে দিবেন। মুসা আলাইহিস সালাম চেয়ে বসলেন, আল্লাহ এই নিয়ামত আমার উম্মতকে দিয়ে দাও। আল্লাহ বলেন বাজেট পাশ হয়ে গেছে। কারা পাইল? আল্লাহ বলেন আমার হাবিবের উম্মত। আরেকদিন তেলাওয়াত করতে করতে পাইলেন এমন এক জাতি দুনিয়াতে আসবে, পবিত্রতা হাসিল করার জন্য ওযু গোসল প্রয়োজন, পানির প্রয়োজন। যেই জাতি আসবে তাদের জন্য পানির বিকল্প তায়াম্মুমের ব্যবস্থা দেওয়া হবে। মরুভূমির দেশ, মুসা আলাইহিস সালাম এটা চাইয়া বসলেন। আল্লাহ বলেন এটাও পাশ হয়ে গেছে আমার হাবিবের উম্মতের জন্য। তো একদিন আল্লাহর দরবারে তিনি বলতেছিলেন, আপনার হাবিবের উম্মতকে অনেক নিয়ামত দিয়েছেন, তবে আমি এমন এক নিয়ামত পাইছি যেই নিয়ামত ইতিপূর্বে কেউ পায় নাই, ভবিষ্যতেও হয়তো কেউ পাবে না। সেটা কি? মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে জমিনে থেকে তিন হাজার বারের উপরে কথা বলছে, আল্লাহর সাথে সরাসরি কথা বলতে। এই নিয়ামত তো আর কাউকে দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, পয়গম্বর আমার হাবিবের উপরে আমি যেই কিতাব নাজিল করব, এই কিতাব শুধু কিতাব না, ওই কিতাব আমার কালামও। ওই কিতাব যারাই তিলাওয়াত করবে আমি আল্লাহর সাথে কথা বলা হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনুল কারীম, আল্লাহর রসুলকে আল্লাহ যত মুজিজা দিয়েছিলেন, বড় এক মুজিজা আল্লাহর কালাম কুরআনুল কারীম। অন্যান্য নবীগণকে আল্লাহ মুজিজা দিয়েছেন, নবীগণ বিদায়, তাদের মুজিজাও বিদায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে গেছেন, কিন্তু ওনার সবচেয়ে বড় মুজিজা কুরআনুল কারীম রেখে গেছে। কেন রাখলেন, কারণটা কি? আল্লাহর পয়গম্বর বলেন, দুইটা বস্তু তোমাদের মধ্যে আমি রেখে গেলাম রে মায়ার উম্মত, কিয়ামত পর্যন্ত তোমরা যদি এই দুই বস্তুকে আঁকড়ায় রাখতে পারো, পথভ্রষ্ট হবে না, লাঞ্ছিত বঞ্চিত হবে না, কোনো জাতি তোমাদের কান ধরে ঘোরাতে পারবে না। মুসা আলাইহিস সালাম বলছিলেন, আমি আপনার সাথে কথা বলার নিয়ামত পাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আমার হাবিবের উপরে যেই কালাম নাজিল করব, উনার উম্মতেরা এই কালাম তিলাওয়াত করবে আর আমি আল্লাহর সাথে কথা বলবে। তুমি মুসা আমার সাথে কথা বলো কয়েকটা শর্তের ভিত্তিতে, আর হাবিবের উম্মত তারা আমার সাথে কথা বলবে বিনা শর্তে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, কয়েকটা শর্ত ছিল। এর মধ্যে এক নাম্বার, যেতায় সেতায় বলা যাবে না, নির্দিষ্ট জায়গা তুর পাহাড়। দুই নাম্বার, ওযু ছাড়া ওই পাহাড়ে উঠা যাবে না, পবিত্র এবং ওযু সহকারে, ওযু ছাড়া উঠা যাবে না, ওযু সহকারে উঠতে হবে। তিন নাম্বার, জুতা রেখে উঠতে হবে, জুতা সহ উঠা যাবে না। চার নাম্বার, আল্লাহর দেওয়া নির্দিষ্ট সময়ের ভিতরেই কথা শেষ করতে হবে, সময় নিজের পক্ষ থেকে বাড়াতে পারবে না। ও পয়গম্বর, আমি যেই কালাম নাজিল করলাম, ওই কালাম যেই আমার হাবিবের উম্মতেরা তিলাওয়াত করবে, নির্দিষ্ট কোনো জায়গা নেই যেখানে নাজিল করেছি মক্কা এবং মদিনা। এই শর্ত দেওয়া হবে না যে মক্কা মদিনায় তিলাওয়াত করতে হবে, না না, বিনা শর্তে নির্দিষ্ট জায়গা নাই, তামাম পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে বসে আল্লাহর কালাম তিলাওয়াত করবে, আল্লাহর সাথে কথা বলবে।
ওযু সহ পড়তে পারবে, ওযু ছাড়াও পড়তে পারবে। কুরআনুল কারীম মুখস্থ পড়া ওযু ছাড়াও জায়েজ আছে না নাই? জুতা পায়ে রেখেও পড়তে পারবে, জুতা ছাড়াও পড়তে পারবে। আমার পক্ষ থেকে কোনো টাইম সময় সীমা বেঁধে দেওয়া হবে না, বরং আমার কালাম যে যত বেশি পড়বে তার মর্যাদা তত বাড়বে। আমার কালাম যত বেশি পড়বে তত লাভবান হবে। আজকে উম্মতের এই অধপতনের কারণটা জানেননি? খুব মনোযোগের সাথে অল্প সময় কথা। অমুসলিম যত গোষ্ঠী আছে মুসলমানদের বিরুদ্ধে, যারা মুসলমান না অমুসলিম, কি শাখা একটা না অনেক? সমস্ত অমুসলিমরা মুসলমানদের বিরুদ্ধে যত চক্রান্ত করতেছেন সেটাও কি এক লাইনে না বহু লাইনে? তবে হ্যাঁ, বহু গোষ্ঠী চক্রান্তের বহু লাইন, দলও বহু, লাইনও বহু, কিন্তু লক্ষ্য উদ্দেশ্য একটা। লক্ষ্য উদ্দেশ্য কয়টা? একটা। আর সেটা হলো মুসলমান জাতি, মুসলিমরা যেন কোরআন থেকে দূরে থাকে, মুসলমানদের সন্তানরা যেন কোরআন শিখতে না পারে। কেন? মুসলমানরা যদি দুনিয়ার জমিনে পাহাড় পরিমাণ সম্পদের মালিকও হয়ে যায়, তাদের মাথা ব্যথার কারণ নেই। তাদের মাথা ব্যথার কারণ তখন মুসলমান কোরআন গ্রহণ করে ফেলে যখন। মুসলমানের সন্তানরা যদি কোরআন শিখে ফেলে, কুরআনুল কারীম এমনই এক পরশ পাথরের মতো, কম দামা মাটির মানুষকে কোরআনের ছোঁয়ায় সোনার মানুষ বানায় দেয়। কুরআনুল কারীম এমন এক পরশ পাথরের মতো যে কোরআনের সাথে যেই লাগে, যে কোনো বস্তু কোরআনের সাথে লাগে তার দাম বেড়ে যায়। দশ লক্ষ টাকা দিয়েও যদি কেউ শাড়ি খরিদ করে লক্ষ্য করে দেখবেন, সৌদি আরবের বাজারে একটা শাড়ি বিক্রি হয়েছে দশ লাখ টাকা দাম।
এই শাড়িটা ব্যবহার করার সময় পায়ে লাগবো নি না লাগতো না? কোনোদিন কি সালাম করব, চুমা খাইবনি? কিন্তু একশো টাকা গজের কাপড় আল্লাহর গায়ের, আল্লাহর কালামের গায়ের গিলাফ হওয়ার কারণে তার দাম কিন্তু বেড়ে যায়। এক টুকরা খাট, কত দামি দামি ফার্নিচার আমরা দেখি, লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ ফার্নিচার বানায়। এই ফার্নিচারের মধ্যে শিশু বাচ্চারা পেশাব পর্যন্ত করে, কিন্তু আল্লাহর কালামের চেয়ার, আল্লাহর কালামের চেয়ার বানার জন্য এক টুকরা কাঠ দিয়ে যখন রেহাল বানানো হয়, ওই এক টুকরা কাঠের দাম কত বাড়িয়া যায়। যেই ইমানদার মুমিন নামাজ পড়ে না, কোরআন পড়তে জানে না, সেও কোনোদিন সহ্য করবে না যে তার সন্তানের পাটা রেহালে লেগে যাক, ইমানদারের কলিজায় ধাক্কা লাগে। কুরআনুল কারীম এমন এক পরশপাতের মতো, পরশপাথরের চেয়েও দামি আল্লাহর কালাম। মুসলমান সন্তানেরা খুব জেনে রাখবেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কোরআনকে তোমরা আঁকড়ে ধরো। আল্লাহর কালামের হেফাজত করা, কোরআনের হেফাজত যারাই করবে। আমরা একটা কথা ভুলে গেছি মুসলমান, এই কথাটা ভুলে গেছি, মনে করি যার সন্তান আছে পাঁচজন, মাদ্রাসা দেয় একজন, বাকি চারজনকে কিন্তু তুমি বাবা হিসেবে বাবা হইয়াও সন্তানটাকে মারাত্মকভাবে টকায়া দিলেন। কেন জানেননি মুসলমান ভাইরা? আর এই যে ঠকাইলেন, শুধু সন্তানকে ঠকে না, ঠকাইন নাই, আপনি নিজেও ঠকছেন। হাফেজ হওয়া, আলেম হওয়া ফরজে কেফায়া, হাফেজ হওয়া আলেম হওয়া ফরজে আইন না, ফরজে কেফায়া। এই পাতারিয়া এলাকায় যদি পাঁচ সাতজন বড় বড় আলেম মুফতি হয়ে যান, গড়ে গড়ে আলেম মুফতি লাগবে না, উনাদের দ্বারা খেদমত চলবে। পাঁচ সাতজন যদি কুরআনুল কারীমের হাফেজ হয়ে যান, কোরআনের হেফাজত করার দায়িত্ব এদের দ্বারা আদায় হবে। এই এলাকার লাইব্রেরিগুলো কোরআনের পাতা, লাইব্রেরিগুলো কাগজের পাতার কুরআনুল কারীমের কপি যদি বেদিন কাফেররা সরায়াও ফেলে, মানুষের ভিতর থেকে তো আর কোরআন নিতে পারবে না।
হাফেজ হওয়া ফরজে কেফায়া, আলেম হওয়া ফরজে কেফায়া, কিন্তু কোরআনুল কারীমের তিলাওয়াত সহি শুদ্ধভাবে শিক্ষা করা, ত্রিশ পারা কোরআন সহিভাবে তিলাওয়াত করতে জানা সকল নারী পুরুষ মুসলমান নরনারীর জন্য ফরজে আইন। ফরজে কেফায়া না ফরজে আইন? আরো জোরে কোন, ফরজে কেফায়া না ফরজে আইন? আপনি বাবা হইয়া আপনার সন্তানটারে যে আপনি টকায়া দিলেন, জেনে রাখবেন না বুঝার কারণে যে কাজটা করলেন এই ভুলের মাসুল কিন্তু আপনাকে একদিন দিতেই হবে। আপনার সন্তান ডাক্তার হয়েছে ঠিক, কিন্তু কোরআনের জন্য সে মূর্খ রয়ে গেল। আপনি একজন মুসলমান, আমাদের জিন্দিগি দিয়েছেন আল্লাহ দুইটা, একটা হইল ইহকাল আর একটা হইল পরকাল। এই ইহকালের জিন্দিগি চিরদিনের জন্য নয়, কোন স্থায়ী জিন্দিগি। পরকালের জিন্দিগি চিরস্থায়ী জিন্দিগি। এই ক্ষণস্থায়ী জীবন পাড়ি দিয়ে যখন চিরস্থায়ী জিন্দিগির দিকে যাব, দুনিয়ার জমিনে যার যত টাকা বেশি তার তত বিলাসিতা বেশি, পজিশন উন্নত বেশি। কিন্তু আখেরাতে যার কাছে যত নেকি বেশি তার হবে বিলাসিতা বেশি। আল্লাহর কালাম এমনই এক দামি দৌলত, কুরআনুল কারীম তিলাওয়াত করার কারণে কি কি ফায়দা হয়, আজকে উম্মতে মুহাম্মাদি কি কি ক্ষতির মধ্যে আছে একটু হিসাব মিলায় নেই। মুসলমান, আল্লাহর পয়গম্বর এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, قال النبي صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخريب। রে আমার মায়ের উম্মত, এই ফরজে আইন যদি তোমরা পালন না করো তোমাদের কি ক্ষতি হবে আমার কাছ থেকে শোনো, আমি বলে যাই। আল্লাহর পয়গম্বর বর্ণনা করেন, যার ভিতরে কোরআন শিক্ষা নাই, কোরআনের কোনো অংশ নাই, তার ভিতরটা বিরান ঘরের মতো। বিরান ঘর, বাড়িঘর আছে ঠিক, মানুষ থাকে না। অনেক মৌলভীবাজার সিলেটের অনেক লন্ডনী বাড়ি এমন আছে তালা লাগানো, বাউন্ডারিতেও গেট করা আছে তালা লাগানো। তারা যখন দেশে আসে আগের থেকেই চিঠি বা এখন তো টেলিফোন করে, পরিষ্কার করো আমরা আগামী সপ্তাহে আইতেছি।
দশ বছর পাঁচ বছর পরে যারা পরিষ্কার করতে ঢুকেন, জিজ্ঞাসা করবেন সেখানে গিয়ে কাদের বসবাস পায়। বহু ধরনের প্রাণীদের বসবাস শুরু হইয়া যায়। আল্লাহর নবী বলেন, যার ভিতরে কোরআনের কোনো অংশ থাকে না, শয়তানও বহু ধরনের বেশভূষা নিয়ে তার ভিতরে বিরাজ করে। শয়তান তার ভিতরে বিরাজ করার কারণে তার অবস্থাটা কেমন হয় জানো নি? কুফুরি করাইব, টের পাবে না। আল কুরআন নূরুম মিন ইলাহি, কুরআনুল কারীম হলো আল্লাহর পক্ষ থেকে আসা একটা লাইট। কুফুরি করাবে, দেখবে না, কারণ অন্ধ, বেদাতের মধ্যে লাগায় দিবে, টের পাবে না, অন্ধ। জরিপ করে দেখবেন আমার এই কথাগুলো সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে জানে এমন কোন মানুষকে কোনোদিন দেখবেন না যে মূর্তির পায়ে বা কোনো মাজারে গিয়ে কোনো ব্যক্তির পায়ে সেজদা দিতে দেখবেন না। মাজারে গিয়া বা কোনো পীরের পায়ে সেজদা দেয় তারা কোরআন শিক্ষার সহবত পায় নাই, নূর পায় নাই যারা। শয়তান বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত করে দিবে। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, কুরআনুল কারীম এমনই একখান কিতাব, তিলাওয়াত করলে লাভ আর লাভ, লাভ আর লাভ। কি পরিমাণ লাভ! কুরআনুল কারীমকে মহব্বত করে তিলাওয়াত করলে কি পরিমাণ লাভ! প্রতিটা হরফের বিনিময়ে দশটা নেকি, প্রতিটা হরফের বিনিময়ে দশটা নেকি। এমন একটা সময় আমাদের দেশে ছিল, প্রায় বাড়িঘর থেকে ফজরের নামাজের পর জানালা দিয়ে আওয়াজ বের হইতো, ঘরের বারান্দার থেকে আওয়াজ শোনা যাইত। মুরব্বীরা আল্লাহর কালাম তিলাওয়াত করতেন, ঠেকে ঠুকে পড়তেন, সহি শুদ্ধ তেমন উচ্চারণ হতো না, কিন্তু কোরআনের মহব্বতে ভরা ছিল তাদের মনটা। আমরা এখন উন্নত বিশ্বের দিকে যাচ্ছি, আসলে কি আমরা সামনের দিকে যাচ্ছি? কোরআন বাদ দিয়া কেউ কোনোদিন সামনের দিকে যেতে পারবে না। মুসলমান জানিয়া রাখবেন, কোরআন থেকে যত দূরে বুঝবেন আপনার অধপতন নিশ্চিত। কোরআনের আলো ছাড়া কেউ কোনোদিন রাস্তা পাবে না। খুতবায় তিলাওয়াত করেছি সূরা ইব্রাহিমের প্রথম অংশ। আল্লাহ বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। ও দোস্ত আমার, কুরআনুল কারীম একটি এমন কিতাব, এই কিতাব আপনার কাছে আমি পাঠাইলাম, নাজিল করলাম কেন জানেননি? লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। এই কোরআনের মাধ্যমে মানুষকে আপনি কুফুরের অন্ধকার, বেদাতের অন্ধকার, শিরিকের অন্ধকার, তার জিন্দিগির সমস্ত বদ্দিনীর অন্ধকার থেকে তাদেরকে আলোর দিকে আনবেন। কোরআনের শিক্ষা ছাড়া কেউ কোনোদিন আলোকিত হতে পারে না।